প্রকৃতি প্রেমিক প্রতিটি মানুষ নদীর সৌন্দর্যে অভিভূত হয়। তাই নদী আর মানুষের সম্পর্ক অনেক গভীর। নদীর প্রতি ভালো লাগার অনুভূতি প্রতিটি মানুষের মধ্যেই বিদ্যমান। এ কারণেই নৌভ্রমণ বা নদীর তীরে বেড়াতে যাওয়া প্রজন্মের তরুণ তরুণীদের কাছে অনেক প্রিয় ও পছন্দের বিষয়। বিস্তারিত থাকছে রাজবাড়ীর প্রতিনিধি আলামিন খোকনের প্রতিবেদনে। রাজবাড়ী শহর থেকে পদ্মা নদী বিনোদন কেন্দ্রে যেতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। প্রতিদিন রাজবাড়ী জেলার দৌলদিয়া, গোয়ালন্দ, বরাট, পাচুরিয়া, খানাপুর, পাংশা, কালুখালী, বেলগাছি, সূর্যনগর, জামালপুর, বহরপুর, বাণীবহ, মাটিপাড়া এবং বিভিন্ন জেলা থেকে মানুষ আসেন রাজবাড়ীর পদ্মা নদী বিনোদন কেন্দ্রে বেড়াতে। এখানে আছে চটপটি, ফুচকা, মিষ্টি পান এবং ঠান্ডা কোমল পানীয়র দোকান। সিরাজগঞ্জ জেলা থেকে বেড়াতে আসা কবির খালেক জিদান বলেন, আমরা রাজবাড়ীর ভবানীপুর বন্ধুর বাড়িতে বেড়াতে এসেছিলাম। আমরা বন্ধুর সাথে রাজবাড়ী পদ্মা নদী বিনোদন কেন্দ্রে বেড়াতে এসেছি। এখানকার পরিবেশ এবং মানুষের ব্যবহার আমাদের মুগ্ধ করেছে। আমরা অনুরোধ করব প্রতিটি মানুষের কাছে, আপনারা রাজবাড়ী পদ্মা নদী বিনোদন কেন্দ্রে একবার হলেও বেড়াতে আসবেন। এখানে আসলে আপনাদের মনে হবে মিনি কক্সবাজারে এসেছেন। এখানকার পদ্মা নদীর ছোট ছোট ঢেউ এবং নির্মল বাতাস আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আমরা বন্ধু বান্ধব নিয়ে রাজবাড়ী পদ্মা নদী বিনোদন কেন্দ্রে আবার বেড়াতে আসবো ইনশাল্লাহ। রাজবাড়ী কলেজ পাড়া থেকে বেড়াতে আসা লিপন, প্রান্ত, অভি, সাজ্জাদ, শান্ত বলেন, আমরা বন্ধুরা সপ্তাহে 2 দিন রাজবাড়ীর পদ্মা নদী বিনোদন কেন্দ্রে বেড়াতে আসি। এখানে আসলে আমাদের মনে হয় মিনি কক্সবাজারে বেড়াতে এসেছি। আমরা বন্ধুরা সবাই মিলে নৌকা ভাড়া করে নদীর মাঝখানে গিয়ে পিকনিক করি, আনন্দ করি এবং সন্ধ্যার আগে নদী পাড়ে ফিরে আসি। এখানে আসলে রাজবাড়ী জেলার অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে যায়, তখন আমাদের অনেক ভালো লাগে। নদীর প্রাকৃতিক দৃশ্য আমাদের হৃদয় ছুঁয়ে যায়। এখানকার পরিবেশ অনেক ভালো। গোদার বাজার পদ্মা নদীর পাড়ের বাসিন্দা রবিন বলেন, এখানে প্রতিদিন অনেক মানুষ বেড়াতে আসেন, অনেকে নৌকা ভ্রমণ করেন, মাঝে মাঝে ঢাকা থেকে শিল্পীরা আসেন সিনেমা নাটকে অভিনয় করতে।